মানুষ বলতেই দুইয়ান জিনিসর নাম। মানুষর উত্থান, মানুষর পতন নিহিত দুইয়ান জিনিসর মধ্যে। একখানর নাম জিব্বা আর একখানর নাম কলব। এ হতাল্লাই আল্লাহর আরেফ অলে ফরমার, লিসানুল ফাতা নিসফুন ওয়া নিসফুন ফুআদুহু, লিসানুল ফাতা নিসফুন ওয়া নিসফুন ফুআদুহু, ফালাম ইয়াবকা ইল্লা সূরাতুল লাহমি ওয়াদ দামি। মানুষর অর্ধেক অইলদে জবান, বাকি অর্ধেক অইলদে কলব। মানুষ বলতে দুইয়ান জিনিসর নাম, জিব্বা উদ্দো কলব। এ দোনোয়ান ছাড়া যা কিছু আছে, ইন অইলদে রক্ত, মাংস, আড্ডি, ইনর হনো এদ্দুর মূল্য নাই। আসল জিনিস অইলদে জিব্বা উদ্দো কলব। দোনোয়ানরে ঠিক রাইতে জান্নাত, দোনোয়ান ব্যালেন্স হারা অই গেলে জাহান্নাম।
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
আজিয়ার আলোচ্য বিষয় অইলদে কোরআন সুন্নার আলোকে জবানর গুনাহ। আঁরা কিছু গুনাহ গরি দি জিব্বা দিয়েরে, আর কিছু গুনাহ গরি দি কলব দিয়েরে। অহংকার ইয়ান কলবর গুনাহ, লোভ লালচ ইয়ান কলবর গুনাহ, মাইনষরে দেখাইবাল্লাই নেক এবাদত গরন ইয়ান কলবর গুনাহ, কৃপণতা, বখালতি কলবর গুনাহ। মিছা হতা হন জবানর গুনাহ, মিছা সাক্ষী দিয়ন জবানর গুনাহ, চুগলখুরি গরন জবানর গুনাহ, গালাগালি গরন জবানর গুনাহ, মিথ্যা অপবাদ দিয়ন জবানর গুনাহ, দুইমুখী হতা হন জবানর গুনাহ। বলে কিছু গুনাহ আছে দে জবানর, কিছু গুনাহ আছে দে কলবর। হাতে গোনা হয়েকখান জবানর গুনার হতা অনরার সামনে তুলি ধইজ্জুম। গুনাহ গিন আঁরা বিয়াগ্গুনর সকাল বিকালর নাস্তা। গুনাহ ইন আঁরা বিয়াগ্গুনর সকাল বিকালর কি রে ওয়া? নাস্তা। হজরত যেন নাস্তা হায়, আজইন্যা যেন নাস্তা হায়, আঁরাও নাস্তার ডইল্যা গুনাহ ইন ফত্তিন গরি। কিন্তু কিয়ই ইনরে আঁরা গুনাহ বুলি মনে ন গরি। মাথা অইতে ফা ফইজ্জন্ত শরীরত আল্লায় যেতাক্কিন অঙ্গ দিয়ে, তার মধ্যে দুইয়ান ছোড অঙ্গ আছে। ভালো জাগাত ব্যবহার গইল্লে অনারার দাম বাড়িবো, অসৎ জাগাত ব্যবহার গইল্লে এই দুনুয়ান জিনিসে অনারারে জাহান্নামর গর্ত ফইজ্জন্ত ফোঁছাই দিবো। একখানর নাম জিব্বা আর একখানর নাম কলব। এ হতাল্লাই পূর্বসূরি অলর উক্তি, ইন্নামাল মারউ বিআসগারাইহি কলবিহি ওয়া লিসানিহি। মানুষ বলতেই দুইয়ান জিনিসর নাম। মানুষর উত্থান, মানুষর পতন নিহিত দুইয়ান জিনিসর মধ্যে। একখানর নাম জিব্বা আর একখানর নাম কলব। এ হতাল্লাই আল্লাহর আরেফ অলে ফরমার, লিসানুল ফাতা নিসফুন ওয়া নিসফুন ফুআদুহু, লিসানুল ফাতা নিসফুন ওয়া নিসফুন ফুআদুহু, ফালাম ইয়াবকা ইল্লা সূরাতুল লাহমি ওয়াদ দামি।
মানুষর অর্ধেক অইলদে জবান, বাকি অর্ধেক অইলদে কলব। মানুষ বলতে দুইয়ান জিনিসর নাম, জিব্বা উদ্দো কলব। এ দোনোয়ান ছাড়া যা কিছু আছে, ইন অইলদে রক্ত, মাংস, আড্ডি, ইনর হনো এদ্দুর মূল্য নাই। আসল জিনিস অইলদে জিব্বা উদ্দো কলব। দোনোয়ানরে ঠিক রাইতে জান্নাত, দোনোয়ান ব্যালেন্স হারা অই গেলে জাহান্নাম। লোকমানে হাকিম, যিবার নামে কোরআন শরীফর মধ্যে উগ্গা সূরা নাযিল অইয়ে, সূরা ইবার নাম কি? সূরায়ে লোকমান। লোকমান প্রজ্ঞাবান একজন ব্যক্তি আছিল, জ্ঞানী ব্যক্তি আছিল। ইবার মালিক একদিন ইবারে হদ্দে, "ও লোকমান, এই তো উগ্গা ছাগল আছে, ছাগল ল জবে গরি দুইয়ান ভালো মাংস আঁর সামনে উপস্থিত গরো।" তো লোকমানে হাকিমে ছঅল ইবা জবে গরিয়েরে জিব্বা উদ্দো কলব দুইয়ান মালিকর সামনে উপস্থিত গইজ্জে। ইয়ার ফরে লোকমানে হাকিমর মালিকে লোকমানরে হদ্দে, "ওয়া লোকমান, ওয়াযবাহ লানা হাযিহি শাত।" ইয়ত আর উগ্গা ছাগল আছে, ইবা জর, জরাইয়েরে দুইয়ান নিকৃষ্ট মাংস আঁর সামনে উপস্থিত গরো। ফইল্যা হইল দে উৎকৃষ্ট মাংস, ভালা মাংস, এহন হদ্দে নিকৃষ্ট মাংস। লোকমানে হাকিমে ছাগল জবে গরি আবার জিব্বা উদ্দো কলব মালিকর সামনে উপস্থিত গইজ্জে। মালিকে হদ্দে, "ওয়া ভালা গোস্ত আইনতাম হই দে এত্ত এই দুনুয়ান আইন্নো, খারাপ ইন আইনতাম হইলাম দে এত্ত এই দুনুয়ান আইন্নো, ব্যাপারটা কি?" লোকমানে হাকিমে জবাব দিল, জাহাপনা, কলব এবং জিব্বা এমন দুইয়ান অঙ্গ, দোনোয়ান যদি ঠিক থাকে, ইয়াত্তুন ভালা অঙ্গ ছাগলর মধ্যে আর হনো কিছু নাই। এই দোনোয়ান অঙ্গ যদি ফঁচি গেইয়ে দে অয়, ইয়াত্তুন নিকৃষ্ট অঙ্গ দুনিয়ার মধ্যে আর কিছু নাই। তফসিরে তবরি, ইমাম তবরি রহমতুল্লাহ আলাইহি তফসিরে তবরির মধ্যে ঘটনা ইয়ান উল্লেখ গইজ্জে। দোনোয়ান যদি ভালা থাকে, ইয়াত্তুন ভালা অঙ্গ আর নাই। জিব্বা উদ্দো কলব যদি ফঁচি গেইয়ে দে অয়, ইয়াত্তুন নিকৃষ্ট অঙ্গ পৃথিবীর মধ্যে আর নাই। এ হতাল্লাই জাহাপনা, ভালা মাংস উপস্থিত গইত্তে হইয়ন দে এত্ত এই দুনুয়ান উপস্থিত গইজ্জি। নিকৃষ্ট অঙ্গ উপস্থিত গইত্তে হইয়ন দে এত্ত এই দুনুয়ান উপস্থিত গইজ্জি। লোকমানে হাকিম নিজর ফোয়ারে একদিন ডাক মারি হদ্দে, ও ফুত, হতা হইয়েরে হনোদিন শরমিন্দা ন অই। চুপ থাইয়েরে হনোদিন শরমিন্দা ন অই, হতা হইয়েরে আঁই শরমিন্দা অই। চুপ থাকিয়েরে হনো সময় লজ্জিত ন অই, কিন্তু হতা হইয়েরে আঁই কি অই? শরমিন্দা অই।
সুলাইমান ইবনে দাউদ আলাইহিমাস সালাম, দাউদ নবীর পয়গম্বর সুলাইমান, তিনি বয়ান ফরমার, হতারে যদি রূপার মূল্য দিয়া যায়, চুপ থাকনরে স্বর্ণর মূল্য দিয়ন ফরিবো। চুপ থাকনরে কিয়র মূল্য দিয়ন ফরিবো দে? সোনার মূল্য। সোনার দাম বেশি না রূপার দাম বেশি? সোনার দাম বেশি। তার মানে ন বেরবেরাইও, চুপ থাকো। হতা বেশ ন হইও, চুপ থাকো। আল্লায় আঁরারে মুখ দিয়ে দে এক্কান, হান দিয়ে দে হওয়ান? দুইয়ান। তার মানে ফুনো বেশি, হতা হম হঅ। হান দুইয়ান কা দিয়ে? বেশি ফুনো, মুখ এক্কান কা দিয়ে? হতা হম হইতো হদ্দে আল্লায়। যত হতা বেশ হইবা, এক্কান হতা যদি রং অদ্দে অয়, কালিয়া কিয়ামতর ময়দানত বিচারের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। এতাল্লাই হতা হইবার সময় হিসাব গরি হতা হইবে, পহিলে তুলো, ফের বুলো। তার মানে আগে মাফো, তারপরে হতা হঅ। হতা হইদ্দে ইয়ান হনো হামত আইবো কিনা চঅ, তোঁয়ার লাভ অইবো কিনা, যারে হইতে লাইগ্গো ইতার লাভ অইবো কিনা, ইসলামর লাভ অইবো কিনা, মুসলমানর হনো উপকারত আইবো কিনা চঅ, তারপরে হঅ, তারপরে হঅ। আগে মাফো, তারপরে হতা হঅ। জবান বন জঙ্গলর বাঘ ভল্লুকর ডইল্যা। বাঘরে যেতক্ষণ বাঁধি রাইবা, এতক্ষণ নিয়ন্ত্রণর ভিতর থাইবো। ছাড়ি দিয়ো, আদা আলাইকা, তোঁয়ার বাঘে তোঁয়ারে আক্রমণ গরি ছাড়িবো। জবানরে নিয়ন্ত্রণত রাইক্কো, হেফাজত গরি রাইক্কো। এই জবানে তোঁয়ারে জান্নাতর বাগান পর্যন্ত পৌঁছাই দিবো। ব্যালেন্স হারা যদি অই যার গই দে জবান ইয়ান, এই জবানে অনরে আক্রমণ গরি বইবো, তার মানে জবান ইয়ান অনরে জাহান্নামর গর্ত পর্যন্ত পৌঁছাই দিবো। হাদিস শরীফত আছে, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إن أكثر خطايا ابن آدم في لسانه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, বনি আদমর অধিকাংশ গুনাহ অইলদে বনি আদমর জবানর মধ্যে। আঁরার অধিকাংশ গুনাহ হডে? জিব্বার মধ্যে। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রাহিমাহুল্লাহ ইহয়াউল উলুমর মধ্যে বয়ান ফরমার, আফাতুল লিসানি 20, জবানর গুনাহ অইলদে 20খান, জবানর গুনাহ হওয়ান? 20খান। মুসলিম শরীফর ব্যাখ্যাকারী ইমাম শরফুদ্দিন নওয়াবী কিতাব লেইক্কে, তার নাম আল আযকার, ওই কিতাবর মধ্যে লেখের, কিস ইবনে সায়েদা উগ্গা বুজুর্গ, আকসাম ইবনু সাইফি আর উগ্গা বুজুর্গ। দুনুয়া একদিন ফৌরঘাটত একত্রিত অই উগ্গা আরেকগুরে হদ্দে, ভাই, মানব জাতির মধ্যে তুঁই গুনাহ কি পরিমাণ ফাইয়্যো? كم وجدت في ابن آدم من العيوب؟ মানব জাতির মধ্যে কি পরিমাণ তুঁই দোষ ফাইয়্যো? তো যিবাত্তে ফুছার গইজ্জে ইবা জবাব দেদ্দে, أكثر من أن تحصى। মানব জাতির দোষ গণনার বাইরে, মানব জাতির দোষ গণনার বাইরে। তো ভাই একদিন গইনতে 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 8000 পর্যন্ত ফায়। হ হাজার? 8000। তবে মানব জাতিত্তে, মানুষ জাতিত্তে এন এক্কান গুণ আছে, গুণ ইয়ান যদি মানব জাতিয়ে ব্যবহার গরেদ্দে অয়, 8000 দোষ বেগ্গিন ঢাকি যাইবো গই। গুণ ইয়ানর নাম হেফজুল লিসান, জবানরে নিয়ন্ত্রণ গরো। জিব্বারে কন্ট্রোল গরো, জিব্বারে নিয়ন্ত্রণ গরো, 8000 দোষ বেগ্গিন ঢাকি যাইবো। قال النبي صلى الله عليه وسلم: إن أكثر خطايا ابن آدم في لسانه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, মানব জাতির অধিকাংশ গুনাহ অইলদে তার জবানর মধ্যে। হুজুর, মুখর গুনাহ বেশি বুঝিলাম, এরি বাঁচিবার রাস্তা কি? আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: من صمت نجا، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, যে মানুষ চুপ থাইক্কে মানুষ ইবা মুক্তি ফাইয়্যে। বেরবেরাইয়ো বাজি গেইয়ে গই। চুপ থাইক্কো, আল্লায় অনরে মুক্তি দি দিবো। কিয়া, হতা বেশি হইলে ফল বেশি অইবো, রং বেশি অইবো, বেখোয়াইশা বেশি অই যাইবো গই। এন এন হতা মুখদি বাইর অই যাইবো গই, যিন কোরআন সুন্নার সাথে মিল নাই। এন্ডইল্লা হতা মুখদি বাইর অই গেলে গই, হতা ইনে অনরে জাহান্নামর গর্ত পর্যন্ত পৌঁছাই দিবো। সাহাবিয়ে ফুছার গরেদ্দে, ইয়া রাসূলুল্লাহ, হন গুনারে অনে আঁরাল্লাই বেশি ভয়ঙ্কর মনে গরন? আল্লাহর পয়গম্বর জিব্বার দিকে আঙ্গুল দি ইশারা গরিয়েরে হদ্দে, হাযা, জবানর গুনারে আঁই তোঁয়ারাল্লাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে গরি। সাহাবিয়ে রসুল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জিব্বা ধরিয়েরে টানের। ফিছত্তুন ওমর ফারুক আইয়েরে হদ্দে, ماذا تصنع يا خليفة المسلمين؟ ও মুসলমান অলর খলিফা আবু বকর, অনে এত বড় একজন খলিফা, অনে জিব্বা ধরিয়েরে টাইনতে কিল্লা লাইগ্গুন দে?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হতা ইয়ান ফুননর ফরে আবু বকর সিদ্দিকে জবাব দের, إن هذا أوردني الموارد। জিব্বা ইয়ানে আঁরে অনেক নাহানি চুবনি খাবাইয়ে। এই জিব্বা ইয়ানর কারণে আঁই অনেক মুসিবতর সম্মুখীন অই। এতাল্লাই টানাটানি গরিয়েরে জিব্বারে হষ্ট দিদ্দি। হনে হষ্ট দেদ্দে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসে পাকত আছে, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إذا أصبح ابن آدم فإن الأعضاء تكفر اللسان تقول: اتق الله فينا، فإن استقمت استقمنا، وإن اعوججت اعوججنا. أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, বনি আদম যখন ফজর বেলা ঘুমত্তুন উডে, মাথা অইতে ফা ফইজ্জন্ত শরীলর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বিয়াক্কিন অনুনয় বিনয় গরিয়েরে জবানরে বলে হয়, অ জবান, اتق الله فينا, আঁরার বেফারে এক্কানা আল্লাহরে ভয় গরো। ফত্তিন ফজরত মাথা অইতে ফা ফইজ্জন্ত শরীলত যেতাক্কিন অঙ্গ আছে, বেয়াগ্গিনে জবানরে অনুনয় বিনয় গরি হয়, অ জবান, আঁরার বেফারে এক্কানা আল্লাহরে ভয় গরো, فإن استقمت استقمنا। অনে ঠিক তাইলে আঁরা ঠিক, ও জবান, অনে বেঁকা অই গেলে আঁরাও বেঁকা। অনে গুনত লাগি গেলে আঁরাত্তু গুনত লাগি যন গই ফরিবো। অ ভাই, দয়া গরি, মেহেরবানি গরি আঁরার বেফারে এক্কানা তুঁই আল্লাহরে ভয় গইজ্জো। তুঁই টেরা ফথে ন যাইয়ো, বেঁকা ফথে ন যাইয়ো, কারণ তুঁই বেঁকা অই গেলে আঁরাত্তু বেঁকা অই যন ফরিবো। তুঁই সোজা ফথে থাইলে আঁরা সোজা ফথে থাইতে ফাইজ্জুম। এ হতাল্লাই ভাই অক্কল, আল্লায় জবান দিয়ে এনে যেন মনে হয় এন গরি হতা হইলে চইলতো ন, আল্লাহর সন্তুষ্টি মোতাবেক হতা মুখ দিয়েরে বাইর গরন ফরিবো। হাদিস শরীফর মধ্যে আছে, হনো মানুষ যদি চিন্তা ফিকির ছাড়া হতা হই ফেলাত অয়, এনকে শুদ্ধ না অশুদ্ধ, বাছ বিচার ন গরে এনে মুখদি বাইর গরি ফেলাইয়ে হতা। এন্ডইল্যা হতার কারণে জাহান্নামর এত গভীরেতে ফোঁছি যাইবো গই, যার দূরত্ব পূর্ব পশ্চিমর সমান। হাদিসে পাকত আছে, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: إن الرجل ليتكلم بالكلمة ما يتبين فيها يزل بها إلى النار أبعد مما بين المشرق والمغرب، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, চিন্তা ফিকির গরন বাদে হনো মানুষ যদি হতা হই ফেলাত অয়, হতা ইয়ানে তারে জাহান্নামর এদ্দুর গভীরে ফোঁছাই দিবো, যার দূরত্ব পূর্ব পশ্চিমর সমান। আল্লায় চিন্তা ফিকির গরি বেগ্গুনরে হতা হইবার তৌফিক দক, আমিন। যে হতার উঅরে খোদা রাজি অইবো, এন্ডইল্যা হতা হইবার তৌফিক দক, আমিন।